বিসিবির এখান থেকে একটা তার কাছ থেকে শোকজ নোটিশ দেওয়া উচিত যে আপনি এই কথা কেন বলেছেন, আপনি কি এটা বলতে পারেন? একজন ক্রিকেটার, সে একজন ন্যাশনাল ক্রিকেটার, জাতির জাতীয় দলে খেলছেন, আপনি ন্যাশনাল ক্রিকেটার না হলে আপনি যে কোনো ক্রিকেটারে হতে পারেন, আপনি কি তাকে বলতে পারেন আমি পছন্দ করি না সবার সামনে? এটা আপনি আড্ডাতে বলতে পারেন, আপনার টিম ম্যানেজমেন্ট। ইভেন তিনি যেটা করেছেন কালকে প্রেস কনফারেন্সে, তার দলের কোচ খালেদ মাহমুদ সুজন, তার নাম বলতে পারছিলেন না, তিনি সুমন সুমন বলছিলেন।
নিয়ে অনেক সমস্যাই সামনের দিকে আসছে। আমরা যদি লেটেস্ট আপডেট দেখি যে কালকে নোয়াখালী এক্সপ্রেসের একটা প্রেস কনফারেন্স হলো, সেখানে একজন অভিনেতাকে ফ্র্যাঞ্চাইজির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। তবে শোয়ের আগে আপনি একটা কথা বলছিলেন যে একটা অনভিপ্রেত একটা মন্তব্য এসেছে বজলুর রহমান রতনের কাছ থেকে, ফ্র্যাঞ্চাইজি ওনার, যে তিনি জাকেরকে পছন্দ করেন না ক্যাপ্টেন হিসেবে।
নোয়াখালী।
এটা কি সম্ভব? মানে একজন ফ্র্যাঞ্চাইজি মালিক টুর্নামেন্ট হবার শুরু হবার আগে কি বলতে পারেন যে তাকে কার পছন্দ পছন্দ না?
আমার আসলে এটা খুবই অবাক লেগেছে এবং আমি ব্যথিত হয়েছি। তার মধ্যে একজন ফ্রাঞ্চাইজি মালিক তার ক্রিকেটার, তার দলের ক্রিকেটারকে বলেছে তাকে আমার ক্যাপ্টেন হিসাবে পছন্দ না। মানে এটা কিভাবে বলতে পারে একটা সবার সামনে? আপনি নিলাম থেকে একটা ক্রিকেটারকে কিনতে পারেন, তার মানে এই না আপনি তাকে সমস্তভাবে কিনে নিয়েছেন, তাকে অসম্মান করার অধিকার আপনি নিয়ে নিয়েছেন। এটা তারাই আপনার এমপ্লয়, আপনি যা মনে হয় তাই বলবেন, এটা কখনোই হতে পারে না। আমার মনে হয় যে বিসিবির এখান থেকে একটা তার কাছ থেকে শোকজ নোটিশ দেওয়া উচিত যে আপনি এই কথা কেন বলেছেন, আপনি কি এটা বলতে পারেন? একজন ক্রিকেটার, সে একজন ন্যাশনাল ক্রিকেটার, জাতির জাতীয় দলে খেলছেন, আপনি ন্যাশনাল ক্রিকেটার না হলে আপনি যে কোনো ক্রিকেটারে হতে পারেন, আপনি কি তাকে বলতে পারেন আমি পছন্দ করি না সবার সামনে? এটা আপনি আড্ডাতে বলতে পারেন, আপনার টিম ম্যানেজমেন্ট। ইভেন তিনি যেটা করেছেন কালকে প্রেস কনফারেন্সে, তার দলের কোচ খালেদ মাহমুদ সুজন, তার নাম বলতে পারছিলেন না, তিনি সুমন সুমন বলছিলেন। মানে তার প্রপার স্টাডি নেই, একটা লোক এসে বসে গেল। আমার মনে হয় যে এদেরও গ্রুমিং করার দরকার আছে।
কথা হচ্ছে জাকেরকে যদি তার ক্যাপ্টেন হিসেবে পছন্দ না হয়ে থাকে, সামনের দিন তো এমনও আসতে পারে যে বলবে যে তাকে আমার দলে রাখার মতন তাকে আমার যোগ্য মনে হচ্ছে না। সো এই যে মন্তব্যগুলো আসছে, তাহলে জাকেরকে কেন নেওয়া? আমরা তো দেখতে পেয়েছি জাকের এবং মাহিদুল অঙ্কনকে শেষ মুহূর্তে মানে বাধ্য হয়ে নিতে হয়েছে নোয়াখালীকে, তারা কোনো বিডি করেনি, বি ক্যাটাগরির যখন নিলাম চলছিল। যদি পছন্দই না হয়ে থাকে তাহলে সেই ক্রিকেটারকে কেন আমরা নিলাম, নোয়াখালী কেন নিল, বা অন্য কোনো প্লেয়ারের জন্য তারা কেন বিড করেনি?
আসলে এখানে একটা আইনের মারপেচে তারা পড়ে গিয়েছে। তারা কেন নিল, তারা কিন্তু নিতে চায়নি, তাদের মানে নিয়ম, তারা ডাকেনি, বি ক্যাটাগরি থেকে কাউকে দুজনকে ডাকেনি। তখন বলা হয়েছে যে না, দুজনকে নিতেই হবে। তখন কিন্তু তাদের মানে তাদের আসলে জাকেরকে তারা নিয়েছে ধরিয়ে দেওয়ার মতন, তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে, বোঝাই যায় তো তারা এটা নিয়ে সন্তুষ্ট ছিল না। কিন্তু এখন যেহেতু টিমটা হয়ে গেছে এবং এখানে আপনি এটা বলতে পারেন না। এবং আপনি আরেকটি যেটা বলছিলেন, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে একজন অভিনেতাকে। আমার মনে হয় যে ক্রিকেটে এবং ক্রিকেটের বিনোদনটাই আসল শুদ্ধ বিনোদন। এখানে আপনার অভিনেতা, গায়ক, গায়িকা এরকম বাড়তি সসের কোনো কোনো প্রয়োজন নেই। ক্রিকেট এমনিতেই টেস্টি, এখানে বাড়তি সসের কোনো প্রয়োজন নেই। আপনি যে অভিনেতার কথা বলছেন, আমি কোনো সম্মান রেখেই বলছি, এবং অতীতে দেখা গেছে যে এই ধরনের অভিনেতা কিংবা গায়ক গায়িকা থাকলে পরে ওই ফ্রাঞ্চাইজিতে অনেক সময় রাতে পার্টি হয়। এবং একটা ফ্রাঞ্চাইজি আমি জানি অতীতে যেটা হয়েছে বিপিএলে, তারা খুব বিরক্ত হয়ে গেছিলো, একদিন পরপরই পার্টি থাকতো সন্ধ্যার পরে, কারণ অভিনেতাদের সাথে তাদের মিট করতে হতো, বিভিন্ন লোকজন আসতো। এবং এমনও হয়েছে যে কোনো ওনারের নাতির জন্মদিনে তাদের অ্যাটেন্ড করতে হচ্ছে। সো এইসব ব্যাপারটা আমার মনে হয় যে ক্রিকেটের বিশুদ্ধ বিনোদন শুধুমাত্রই ক্রিকেটে।